উনি আসবেন আগে না প্যান্ডেল করছেন আগে? যে মাইকটাকে উনি আসার পরে লাগাইছে, লাইট লাগাইছেন উনি আসার পরে, স্টেজ করছেন উনি আসার পরে। উনি হলেন এই মাহফিলের মূল মকসুদ, উনি আসবেন পরে, প্যান্ডেল করেছেন আগে, উনি আসবেন পরে, লাইট লাগাইছেন আগে, উনি আসবেন পরে, স্টেজ সাজাইছেন আগে। ঠিক তেমনি করে গোটা পৃথিবী সৃষ্টির মূল উদ্দেশ্য, মূল মকসুদ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আসমান তৈরি করেছেন আগে, চন্দ্র সূর্যের লাইট লাগাইছেন আগে, পাহাড় পর্বত নদী নালা সাগর সমুদ্র গাছ গাছালি সব দিয়া পৃথিবীকে আল্লাহ সাজাইছেন আগে, আমার নবী পৃথিবীতে আসছে পরে। বুঝাইতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ সম্পর্কে আলোচনা যতই করি, আলোচনার দ্বারা আমি নফল নফল ইবাদতের সওয়াব পাবো, আপনারা নফল ইবাদতের সওয়াব পাবেন, কিন্তু রাসূলের মিলাদের মধ্যে উম্মতের জন্য করণীয় কিছুই পাওয়া যাবে আস্তে করে, কিছুই পাওয়া যাবে না। এবার আসেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের ভিতরে নামাজ নাই, আছে না নাই? রোজা আছে না নাই? হজ আছে না নাই? যাকাত আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের ভিতরে যুদ্ধ করা আছে না নাই? জিহাদ করা আছে না নাই? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত রাসূল কি করে খাইতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত হুজুর মাথার চুল কি করে কাটতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত হাতে পায়ের নখ কি করে রাসূল কাটতেন, আল্লাহর নবীর সিরাত হুজুর কি করে হাঁটতেন, আল্লাহর নবীর সিরাত রাসূল কি করে বসতেন, আল্লাহর নবীর সিরাত হুজুর কি করে ঘুমাইতেন, আল্লাহর নবীর সিরাত হুজুর কি করে খানা খাইতেন, আল্লাহর নবীর সিরাত হুজুর কি করে পানি পান করতেন, আল্লাহর নবীর সিরাত হুজুর কি করে জামা কাপড় পরতেন, আল্লাহর নবীর সিরাত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথা বলতেন, আল্লাহর নবীর সিরাত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইস্তেঞ্জা করতেন, আল্লাহর নবীর সিরাত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গোসল করতেন, আল্লাহর নবীর সিরাত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথা বলতেন, আল্লাহর নবীর সিরাত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আত্মীয়তা করতেন, আল্লাহর নবীর সিরাত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সন্তান লালন পালন করেছেন, আল্লাহর নবীর সিরাত হুজুর কিভাবে বিবাহ শাদী করেছেন, আল্লাহর নবীর সিরাত হুজুর মেয়েকে কিভাবে বিবাহ দিয়েছেন, আল্লাহর নবীর সিরাত সাহাবায়ে কেরামের বিবাহ কিভাবে রাসূল পড়াইছেন, আল্লাহর নবীর সিরাত হুজুর রাস্তা দিয়ে কিভাবে চলছেন, আল্লাহর নবীর সিরাত হুজুর কিভাবে যুদ্ধ জিহাদ করেছেন, আল্লাহর নবীর সিরাত হুজুর কিভাবে সৈন্য প্রেরণ করেছেন, আল্লাহর নবীর সিরাত হুজুর মসজিদে কিভাবে ইমামতি করেছেন, আল্লাহর নবীর সিরাত হুজুর রাষ্ট্র কিভাবে চালাইছেন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আপনি আমার, আমি আপনাদের সামনে এখন শেষ কথা বলতে চাই। আপনারা এখানে দাঁড়ানো বসা অবস্থায় যারা আমার আলোচনা শুনতেছেন, যারা সামনে আলোচনা শুনবেন, আমরা সবাই জান্নাতে যাইতে চাই। সবাই না, সবাই জান্নাতে যাইতে চায়? হাত উঠান, হাত উঠান, হাত উঠান, কারে কাছে?
সবাই জান্নাতে যাইতে চাই তো? জান্নাতে যদি যাইতে চান তাইলে একটা লিস্টিতে নাম উঠাইতে হবে, ওই লিস্টিতে যাদের নাম থাকে তারা জান্নাতি। এখানে এই আজকের সভাপতি আপনি যদি মাথাটা এইভাবে লাড়াতেন তাহলে হারা যদি কথা বলতে, আর এইভাবে লাড়া দিলে মনে করবো সত্য কথা বলছে, মাথার মধ্যে মধ্যে এইভাবে লাড়া দিলে। আবার আপনি দেশা বয়সে পেছনে বসা। একটা লিস্টিতে যাদের নাম থাকবে তারা জান্নাতি, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের লিস্ট। আপনি যদি উম্মতের লিস্টিতে নাম থাকে, ঠিকানা কই? আসতে কোথায় ঠিকানা? জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ব্লাড কানেকশন আপন চাচা আবু তালেব যাইব তো জান্নাতে। হুজুরের জীবনে গোসল করাইছে কতবার তার হিসাব নাই, আঙ্গুলে ধরে কতবার হাঁটাইছে তার হিসাব নাই, মাথায় হাত দিয়ে কতবার আদর করছে তার হিসাব নাই, নাস্তা খাওয়াইছে, খানা খাওয়াইছে, হুজুরকে গোসল করাইছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু ঘুম পাড়াইছে, আল্লাহ নবীকে লালন পালন করছে, যাইবনি জান্নাতে? যে কেন? ব্লাডের কানেকশন আছে, উম্মতের কানেকশন আছে। ব্লাডের কানেকশন আছে, উম্মতের কানেকশন নাই। তাইলে বোঝা গেল ব্লাড কানেকশন হইলেও জান্নাতে যাবে না উম্মতের খাতায় নাম না থাকলে। উম্মত হইলে ঠিকানা কই? আছে। উম্মত হইলে ঠিকানা কোথায়? জান্নাত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি হইতে চান, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তুমি উম্মত হইতে পারবা না, মুমিন হইতে পারবা না, মুসলমান হইতে পারবা না। তোমার আইডি কার্ডের মধ্যে লেখা থাকতে পারে তুমি মুসলমান, তোমার পাসপোর্টে লেখা থাকতে পারে তুমি মুসলমান, তোমার জন্ম নিবন্ধনে লেখা থাকতে পারে তুমি মুসলমান, কিন্তু উম্মত ভালো করে শুনে রাখো, তোমার মা বাপ, তোমার বিবি বাচ্চা, তোমার গোষ্ঠী গোষ্ঠী, তোমার ভাই ব্রাদার, তোমার আত্মীয় স্বজন, তোমার সহায় সম্পত্তি, এমনকি নিজের জানের চাইতে বেশি আমি নবীকে যতক্ষণ ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। উম্মত হইতে চাই তাহলে রাসূলকে ভালোবাসতে হবে বেশি না কম? কত বেশি? কত বেশি? হযরতে সুমাইয়া ইসলামের সর্বপ্রথম শহীদ, তার দুই উলঙ্গ করে আবু জাহেল তাকে খাড়া করছে, দুইটা গোড়া দুই দিকে খাড়া করে দুই পাও দুইটা রশি লাগাইয়া গোড়ার সাথে বাইন্দা তারপরে হযরতে সুমাইয়ার সামনে দাঁড়াইছে। দাঁড়ায় আবু জাহেল বলতেছে, সুমাইয়া রাস্তা সামনে একটা আছে। বলে কি রাস্তা? তুমি খালি এই মুহূর্তে বলবা যে মুহাম্মদের দলটা ছাড়লাম, রশির বান খুলে তোমাকে সম্মানের সাথে তোমাকে পুরস্কৃত করে তারপরে তোমার ঘরে পৌঁছে দিব। সুমাইয়া কোনো কথা বলে না। আবু জাহেল মনে করছে চোখের পানি বায়ে বায়ে বেয়ে গাল বেয়ে বেয়ে পড়তেছে। আবু জাহেল মনে করছে কোথাও ভয়ে চোখের পানি ছাড়তেছে, এই মুহূর্তে কি হবে? আবু জাহেল তীর নিয়ে সামনে খাড়া, আহা হা হা, আবু জাহেল ডাক দিয়ে বলছে, সুমাইয়া ভয় পাইতেছ কেন? ভয় পাওয়ার তো কোনো কারণ নাই। বললেই তো হয় যে মুহাম্মদকে সাল্লাম। সুমাইয়া ডাক দিয়ে বলছেন, ওরে কুলাঙ্গার, তুই মনে করতেছ আমি তোর ভয়ে তুই যে আমাকে বর্ষার আঘাত করে শেষ করে দিবে, দুইটা গোড়া দুই দিকে দৌড়ানি দিলে আমি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব, আমার জীবন শেষ হয়ে যাবে, এই জন্য বোধ হয় আমি ভয়ে চোখের পানি ছাড়তেছি। আসলে ভয়ে চোখের পানি ছাড়তেছি না, আমাকে আল্লাহ পাক জীবন দিয়েছেন একটা, একটা জীবন নবীর জন্য একবার দিয়ে দিলেই শেষ হয়ে গেল। আল্লাহ যদি আমাকে শত শত জীবন দিতেন, আমি একটা একটা করে নবী মুহাম্মদের জন্য দিয়ে দিতাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। শেষ কথা আমার, আমার বাংলাদেশে বিশেষ করে গত সতেরো বৎসরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কোন ভাষা নাই যেই ভাষা দিয়া নাস্তিক মুরতাদ বলগারেরা গালি দেয় নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল, আবু লাহাব, কয়েকজন শাইখুল হাদিস এখানে বসা আছে। আবু জাহেল, আবু লাহাব সম্পর্কে আমি আমার সামান্য যতটুকু লেখাপড়া করছি, যতটুকু জানি, তারা দুইটা শব্দ বলেছে। একটা বলছেন মাজনুন, আরেকটা বলছেন সাহের। আপনি সব করে বসে থাকেন, এই জন্য
আপনি একজনের জন্য বলো,
একটা হলো মাজনুন পাগল, আরেকটা বলছেন জাদুগর। এই দুই শব্দের বাহিরে আবু জাহেল, আবু লাহাব, মক্কার কাফের বেদের মুশরিকরা পর্যন্ত রাসূলকে গালি দেয় নাই। আর আমার বাংলাদেশের নাস্তিকের মুরতাদের রাসূলকে বহু বিবাহিত বলেছেন, নারী পাগল বলেছেন, সুন্দরী পাগল বলেছেন। আবু জাহেল কোনোদিন রাসূলকে চরিত্রহীন বলে নাই, আবু জাহেল রাসূলকে কোনোদিন মিথ্যুক বলে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর যখন আক্রমণ আসছে, আল্লামা আহমদ শফির নেতৃত্বে আমরা শাপলা চত্বরে আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য গিয়েছিলাম। ঠিক না ঠিক? শাপলা চত্বরের আন্দোলন রাসূলের ইজ্জত রক্ষার জন্য আন্দোলন। বাংলাদেশে আল্লাহর নবীর ইজ্জতের উপর যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে আমরা মাঠে নেমেছিলাম। ঠিক কিনা বলেন? যে সমস্ত মানুষেরা আমাদের গায়ে গুলি চালাইল, আমি প্রায় দুই বছর জেল থেকে যখন বের হয়েছি তখন আমি হাসপাতালে অসুস্থ। বারবার আমার ছেলে জামাই ওদের কাছে যোগাযোগ করতেছে। তখনকার সময়ের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, হুজুরকে তাড়াতাড়ি নিয়ে আসেন, দেখা করতে হবে। সচিবালয়ে গেলাম, অ্যাম্বুলেন্স যাওয়ার পরে আমাকে একটা ভিতরের রুমে নিয়ে বসাইলেন। সেখানে এনএসআই, এসবি, ডিজিএফআই, এরপরে আরো কত কত গোয়েন্দা, এরপরে তাদের পুলিশের প্রধান সব সেখানে উপস্থিত। আর স্বরাষ্ট্রমন্ত্রী শুধু আমাকে ঢুকতে দিচ্ছে, আমাকে নিয়ে মধ্যখানে বসায়া প্রথম যে একটা ওয়াজ দিছে, এই ওয়াজ আমার জীবন আমি শুনিনি।
প্রথম কথাটাই, এত বড় একটা ধার্মিক মহিলা পাইবেন কোথায়? পাইবেন কোথায়? পাঁচ ওয়াক্ত নামাজ একবার টাইম মতো পড়ে, কোন সময় মাথার কাপড়টা মাথার থেকে পড়তে পারে না, ব্লাউজ পরে উদ্দুর, তাহাজ্জুদ কোনোদিন কাজা করে না, ফজরের নামাজের পরে কোরআন শরীফ তেলাওয়াত না কইরা কোনো কাম নাই। যেই ব্যক্তিটা ফজরের নামাজের পরে কোরআন শরীফ না পড়া কোনো কাজ করে না, যিনি তাহাজ্জুদ পড়েন, গণভবন দখল করার পরে মদের বোতল পাওয়া গেছে, নামাজের বছর আর কোরআন শরীফ পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আজকে যেই ব্যক্তি তাহাজ্জুদ পড়েন এত দরদি, সেই ব্যক্তি বাংলাদেশে আল্লাহ নবীর দুশমনদেরকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন মূর্তি রাখার জন্য না ভাঙ্গার জন্য? জি, আমরা একটা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম। কয়টা? একটা। কি বলছিলাম? খুব সম্মান দিয়ে কথা বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, আমরা আপনার বাবাকে শ্রদ্ধা করি। সুতরাং আপনার বাবার মূর্তিটা যদি পদ্মা ব্রিজে যাওয়ার সেই মোড়ের মধ্যে লাগান, এটার মাথায় বৈশা যে পাখি কাকে পায়খানা করবে, এইভাবে বুঝাইয়া বলছিলাম। কিন্তু আমাদেরকে তিনি বৎসরের পর বৎসর জেলখানায় নিয়ে আটকে রাখলেন তার বাবার মূর্তির বিরোধিতা করার কারণে। আর গত আগস্ট মাসের পাঁচ তারিখে যখন পেছনের দরজা দিয়ে তিনি ভাবছেন, এক ঘন্টার ভিতরে বাংলাদেশের সমস্ত মূর্তি শেষ, ঠিক কিনা বলেন? ঠিক ফতে মক্কার সময় যেমন আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিল চলে গেছে, আর কোনোদিন ফিরে আসতে পারবে না। বাংলাদেশ থেকে মূর্তির সংস্কৃতি শেষ হয়ে গেছে, বাংলা কোনোদিন তার মূর্তি স্থাপন হতে পারবে না, ঠিক কিনা বলেন? শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, আমাদের দেশের আওয়ামী লীগ, আরে বিএনপি, জাতীয় পার্টি, তারপরে যে কি কয় জামাত, আওয়ামী লীগ বিরোধী যারা ছিলেন তারা সবাই নির্যাতিত হয়েছে, ঠিক না? নির্যাতিত হয়েছে, তাদের অনেককে ফাঁসির কাছে চলে গেছে, তাদের অনেককে গুম করে ফেলেছেন, তাদের অনেককে হত্যা করেছেন, তাদের অনেককে ক্রস ফায়ার দিয়েছে, তাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে, লক্ষ লক্ষ আসামি হয়েছে, বৎসরের পর বৎসর কারাগারে ছিলেন। আপনাদের সব নির্যাতনে আমরা দুঃখিত, আমরা আপনাদের সাথে আছি। তবে আপনাদের বুকে হাত রেখে জিজ্ঞেস করতে চাই, সতেরো বৎসরে আপনারা যত নির্যাতিত হয়েছেন, সমস্ত নির্যাতন এক পাল্লায় উঠাইলে শাপলা চত্বরের এক রাত্রি সমান হবে না। শাপলা চত্বরে আমাদের বুকের উপর দিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। সবচাইতে বেশি নির্যাতিত আমরা হয়েছি। দুই হাজার একুশ সালে আমাদের ছাত্রদের উপর গুলি চালায় আমাদের একুশ জনকে হত্যা করেছে। দুই হাজার চব্বিশ সালে আমার কওমি মাদ্রাসার ছাত্র, যাদের কোটার প্রয়োজন নয়, তারা স্কুল কলেজের ছাত্রদের দেশপ্রেমিক হিসাবে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে রেখে চৌরাশি জন জীবন দিয়েছে। রক্ত আমরাও দিয়েছি দেশের জন্য, রক্ত যত আমরা দিতে পারি আর কেউ এত রক্ত দিতে পারবে না। তবে আজকে ভারত যদি মনে করে আমরা দুর্বল, রাষ্ট্র হিসেবে আমরা ছোট, আমাদের জনসংখ্যা কম, ভুল হবে। যদি ভুলটা না বোঝেন একটু আফগানিস্তানের দিকে তাকান। পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি আমেরিকাকে লাঠি ডান্ডার বাড়ি দিয়ে আফগানিস্তান যেভাবে বিদায় করে দিয়েছেন, আপনার বিদায়ের ঘন্টা বেজে যাবে। তবে বলতে চাই মিস্টার মোদী সাহেব, একটু দুটিটা সামলান। আফগানিস্তান যেমন আমেরিকাকে প্যাম্পাস পরাইয়া ছেড়ে দিয়েছেন, বাড়াবাড়ি করবেন, আমরাও আপনাকে প্যাম্পাস পরাইয়া ছেড়ে দেব। দেশ আমার, এই মাটি আমার, সুতরাং আমরা এই দেশে ইসলাম নিয়ে বসবাস করব। এই দেশ নিয়ে যখন ষড়যন্ত্র করবে, আমার গায়ের উপর পরে যখন এই দেশের মধ্যে কোনো অকারের সৃষ্টি করতে চাবে, আমরা জনসংখ্যা কম নাকি সেটা দেখার আমাদের বিষয় না, ভাববার সময় আমাদের নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা এই দেশে বসবাস করে তারা আমাদের ভাই, নাগরিক ভাই। কি ভাই? নাগরিক ভাই। তারা দেশের মেম্বার হবে, চেয়ারম্যান হবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে, শিক্ষাগত যোগ্যতা অর্জন করে প্রধান বিচারপতি পর্যন্ত হয়েছে। নাগরিক সুবিধা তোমরা ভোগ করবা, আমাদের কোনো আপত্তি নাই। তবে আমরা তোমাদেরকে শেষ করে দিতে চাই না, তোমাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ ভাব নাই। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলতে চাই, সহাবস্থান করে চলতে চাই। শত শত বৎসর পর্যন্ত চলে আসছি। যদি তোমাদেরকে আমরা শেষ করতে চাইতাম, আটশো বৎসর পর্যন্ত এদেশে মুসলমান শাসন করেছে, আটশো বৎসর পরে তোমাদেরকে বাড়ি সালাম দিয়েও পাওয়া যাইত না। বাংলাদেশ যখন সদ্য স্বাধীন হয়েছে পাঁচই আগস্টে, তোমরা কিন্তু সবসময় নৌকা মার্কাই সিল মারছ।
তোমরা সবসময় আওয়ামী লীগই করছো, কিন্তু তারপরেও দেশ স্বাধীনের পরে তোমাদের উপর কোনো নির্যাতন হয় নাই। যখন ভারত থেকে লেডি প্রধানমন্ত্রী ভারতে যায় বৈশা, যখন পেপার পত্রিকায় বিভিন্ন জায়গার মধ্যে যখন জিকির তুলেছেন সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, তোমাদের স্থাপনা, তোমাদের বাড়িঘর, তোমাদের মন্দির আমরা পাহারা দিয়েছি। আজকে আমাদের চট্টগ্রামে আদালত পাড়ার একজন আইনজীবীকে যেইভাবে জবাই করে হত্যা করেছ, এক ঘন্টার ভিতরে তোমাদেরকে বাংলাদেশ থেকে বিদায় করে দিতে পারতাম, কিন্তু আমরা আইন নিজ হাতে তুলে নিয়ে নেই। তোমরা আমাদের নাগরিক ভাই, নাগরিক সুবিধা ভোগ করে তোমরা বাংলাদেশে থাকবে, তবে ইসকনের ফাঁদে পা দিতে পারবে না, মোদির ফাঁদে পা দিতে পারবে না, পরাজিত শক্তি আওয়ামী লীগ তাদের দূষরদের ফাঁদে পা দিতে পারবে না। যদি পরাজিত শক্তির দূষরদের ফাঁদে পা দিয়ে বাংলাদেশে গোলাপানি দেওয়ার স্বীকার করতে চাও, একজনকে ছাড়া হবে না, প্রত্যেককে বিচারের আওতাধীন আনা হবে। সুতরাং আমার ভাইরা, শেষ কথা আপনাদের সামনে, দেশে আমরা ইসলাম চাই। এই যারা ভিআইপি দ্বারা গেছে এরা কোনো কথা কয় না। দেশে আমরা ইসলাম চাই। কেন চাই? চুয়ান্ন বৎসরের বাংলাদেশ, সর্বপ্রথম সোনার বাংলা। উনিশশো চুয়াত্তরে একজনে ভূমি করছে, আরেকজনে খাইছে, আমি নিজে দেখছি। এরপরে আসলো সবুজ বাংলা, তারপরে আসলো নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী ক্ষমতায় এসে ঘোষণা দিলেন আধুনিক বাংলাদেশ। কিছুদিন পরে বক্তৃতা দিলেন মডার্ন বাংলাদেশ, এরপরে করলেন ডিজিটাল।